ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে। সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যাতনা। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যাতনা। দেহে নাই পাখারে, সাথে নাই টাকারে, দেহে নাই পাখারে, সাথে নাই টাকারে, কেমনে কেমনে যাব সেখানে।
ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোর আমি বুঝাইব কেমনে। ও মদিনারে, তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোর আমি বুঝাইব কেমনে। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার প্রতি শুভকামনা রমজান মাহে রমজান মাসে। তো জানি না, আমি সেরকম বড় মাপের সিঙ্গার বা শিল্পী না, ইসলামিক সঙ্গীতও গাইতে পারি না। যদি অবশ্যই আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, সবার কাছে ক্ষমা চাচ্ছি। জানি না কার কাছে কতটুকু ভালো লাগবে আমার এই ইসলামিক সঙ্গীতটা। অবশ্যই সবাই ভালো থাকবেন, আর সবার কাছে আশাবাদী যে আমরা যেন ভালো থাকি, সবসময় সুস্থ থাকি। সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।